হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন বাস মোডের রিভিউ ভিডিও নিয়ে। এটা হচ্ছে মার্সিডিজের সেকেন্ড আপডেট, সেকেন্ড ভার্সন। তো প্রথম অবস্থায় আমি কিছুদিন আগে যে ভিডিও একটা দিয়েছিলাম সেটা কিন্তু মার্সিডিজের ভার্সন 1 বা ফার্স্ট আপডেট যেটা, তো ওইটার থেকে কিন্তু এটা একটু অন্যরকম। মানে ওইটাতে জাস্ট সামনে মার্সিডিজের কিন্তু লোগোটাই নেই, আর এটার মধ্যে কিন্তু সামনে লোগো আছে। তো মডেল মানে ফ্রন্ট ব্যাকের দিকে যদি আমরা চেক করতে যাই তাহলে এটাতে একটু আপডেট, জাস্ট মডেলের লোগো, ওইটাতে কিন্তু লোগো নাই। তো অরিজিনাল বাস্তবে কিন্তু সেম টু সেম, জাস্ট লোগোর তফাৎ। ড্যাশবোর্ড একটাই, ব্যাগ একটাই, সব কিছু কিন্তু একই। অবশ্য গাড়ির ভিতরে খুঁড়ি নাড়ি কি ওইগুলোকে তো আর দেখতে যাই নাই। তবে সবাই কিন্তু আমরা বাসের আউটসাইডগুলো লোক বেশি লোক দিই, আউটসাইড এবং ফেস ব্যাক এবং ড্যাশবোর্ড, এই তিনটা জিনিস কিন্তু আমরা মিল রাখি। তো আমাদের আগের বাস মোড থেকে এটা কিন্তু একটু অন্যরকম করা হয়েছে। তো ভিডিও শুরুতে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এরকম নতুন নতুন বাস মোডের রিভিউ ভিডিও আসতেছে এবং রিলিজ হবে অনেকগুলো মোড সিরিয়াল অনুযায়ী। সামনে হয়তো হানিফের একটা বাস মোড রিলিজ হবে প্যাসেঞ্জার ভিউ, তারপরে এনা মার্সিডিজের রিলিজের খবর আসবে। হয়তো ঈদের আগে বড়সড় একটা গিফট আপনারা পেতে যাচ্ছেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং রিয়েল বাস সিমুলেটর যে আমার একটা পেজ আছে ওটা কিন্তু দেশি বাস সিমুলেটর গেমের পেজ, ওটা সামনে নাম চেঞ্জ করা হবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং আমাদের ফেসবুক গ্রুপ সোহাগ গেমিংয়ের ফেসবুক গ্রুপ আছে এবং দেশি বাস সিমুলেটর গ্রুপ। তো এখন থেকে আমার পার্সোনাল গ্রুপ যেটা, সেটা আমি দেশি bus simulator group Sohag gaming 2.0 বা সোহাগ গেমিং অফিসিয়াল নাম দেওয়া, ওইটা কিন্তু এখন আমার পার্সোনাল গ্রুপ। ওই গ্রুপে কিন্তু এখন থেকে আমি অ্যাক্টিভ থাকবো। সোহাগ গেমিং যে গ্রুপটা আছে ওইটা আমি কিছুদিন পরে স্টপ বা ডিলিট করে দেবো, কারণ ওই গ্রুপে যে আইডিতে আমি গ্রুপ খুলছিলাম সেই আইডিতে আমার কাছে নাই। ওই গ্রুপ যে কোনো সময় মানে হ্যাক হয়ে যেতে পারে, এর জন্য গ্রুপ নিয়ে আমি কাজ করা বন্ধ করে দিছি। তো দেশি বাস সিমুলেটর গ্রুপ যেটা আছে ওইটা কিন্তু এখন আমার সোহাগ গেমিংয়ের সমস্ত আপডেট ওই গ্রুপে পাবেন। তো এই মোডের ভিতরে যা ফাংশন মানে দিছি আমরা, মানে যেগুলো আগের মোডগুলোর মতো সব সেম টু সেম, এবং এটাতে ড্যাশবোর্ডে কিন্তু সেম ওইটাই, কারণ মার্সিডিজের ড্যাশবোর্ড দুই বাসের একটাই, তো এটা আমি অন্যটা দেবো কিসের জন্য, তো সেম ওইটাই দিছি। এবং এইটার মধ্যে তফাৎ হচ্ছে ড্রাইভারের পিছনে যে গ্রিল, মানে সব কিছু তো আর সেম টু সেম রাখা সম্ভব না, হালকা তো একটু মানে পরিবর্তন আনতে হবে। তবে এটাতে কন্ট্রোলিংয়ে একটু পরিবর্তন আছে আগেরটার থেকে, এটাতে কন্ট্রোলিংয়ের সাসপেনশন এবং যাই কিছু বলেন না কেন একটু হালকা হালকা একটু সব বাড়িয়ে দেওয়া আছে।
যেমন এই যে দেখেন আমি পিছনে যে ব্রেক করতেছি গাড়িটা কিন্তু হেলতেছে, আবার সামন দিকে যদি ব্রেক করি 1 থেকে 3 বার হেলবে। আগেরটাতে কিন্তু হালকা একটু কন্ট্রোলিং স্লো আছে, মানে স্লো বলতে একটু কমের দিকে, এবং এটাতে কিন্তু পিক আপ টিক আপ সব দিক দিয়ে কিন্তু ফাস্ট করে দেওয়া আছে, মানে ওটার থেকে হালকা একটু মানে আলাদা আর কি। তবে এখানে এই বাস মোডটির মা যে ওথর বাসিট কাজী, তো সে আর কি দুইটা মোডের অর্ডার করছিল আমার কাছে যে ভাই দুইটা মোড আমাকে দিবেন, অন্য কাউকে দিবেন না। আমি বলছি কেন? ভাই মোড আমি যদি একটা নেই, অন্য কেউ যদি সেম টু সেম এটা নেয় তাহলে লাভ কি আমার? দেখা যায় লোগোটা আর হালকা একটু চেঞ্জ, তো এই জন্য আমাকে দুইটা দিয়ে দেন। তো এই দুইটা বাসের অথর বাসিট কাজী, তার চ্যানেলের লিঙ্ক নিচে দেওয়া আছে। তার চ্যানেলে হয়তো 500-র মতো সাবস্ক্রাইব আছে, না 400-র মতো। তার চ্যানেলে 800-র মতো সাবস্ক্রাইব হলে সৌদিয়া সিল্কি বাস মোড যেটা আছে ওইটা রিলিজ করা হবে, এবং 1000 হইলে হয়তো সৌদিয়া সিল্কির অন্য সেকেন্ড আপডেট আছে বা এই মার্সিডিসের যে কোনো একটা থেকে দুইটা থেকে একটা রিলিজ করবে। তবে তার চ্যানেল লিঙ্ক নিচে দেওয়া আছে, তার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই বাস নিয়ে আর নতুন করে কিছু বলার নাই। আর আমাদের গেমটা খুব শীঘ্রই প্লে স্টোরে আসবে। আমরা একটু dual currency Visa master card খুঁজতেছি, যেগুলো থেকে পেমেন্ট করতে হবে। অনেকগুলো ভিসা কার্ড আছে আমার কাছে, কিন্তু সেগুলো একটা ডুয়েল কারেন্সির না। যদি কারো আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড থেকে থাকে, যেটা ডুয়েল কারেন্সি প্লে স্টোরে পেমেন্ট নিবে $25, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে প্লে স্টোরে পেমেন্ট করবো। প্লে স্টোরে পেমেন্ট হয়ে গেলে তারপরে ভেরিফাই করে আমরা গেমটা প্লে স্টোরে দিতে পারবো। আমরা এই কাজের মধ্যে আমরা আটকে আছি, আমাদের গেমের কাজ প্রায় অনেকখানি শেষ, মানে প্লে স্টোরে দেওয়ার মতো আমরা গেম তৈরি করে নিচ্ছি। তো এর জন্য আমাদের গেমটা দেরি হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই, এবং সোহাগ গেমিং প্রোফাইলটারও ফলো করবেন, এবং যে রিয়েল বাস সিমুলেটর পেজ আছে সেটাও কিন্তু আপনারা ফলো করবেন। পরবর্তীতে নতুন যত আপডেট আসবে সমস্ত পোস্ট কমেন্টে লাইক করবেন। আমি কিন্তু প্রতি শুক্রবারে লাইভে আসি, এবং রিয়েল বাস সিমুলেটর কিন্তু দেশি বাস সিমুলেটরকে আমি আজকে লাইভ করতে পারি নাই, ল্যাপটপের সমস্যা, র্যাম নষ্ট হয়ে গেছে। আজকে আমি র্যাম লাগাইছি, কালকে আমি লাইভে আসবো শনিবার, কালকে সময় করে দেখি লাইভে আসবো। আর দেশি বাস গেমের লাইভে যদি না আসি, আপডেট পোস্ট সবসময় পাবেন। সবাই আপডেট পোস্ট লাইক পোস্টগুলোতে লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন বাস মোড নিয়ে। নতুন কি বাস মোডে চমক আসতেছে সেটা কমেন্ট করে জানান, নতুন কোন বাস মোড আমরা নিয়ে আসতেছি।